আজকাল জমানায় যে চলে বাবা, মনে করো দেখার মধ্যে পড়ে না আর। আগে তো আমরা ধান খাটে হটিকাতেও যাইতাম, এখন ওপেন রাস্তায় মনে করো ওপেন মার্কেটের মধ্যে ঠেহাই যায় ডাইরেক্ট। তোমার কি মত?
এখন এখন বাবা, এখন কথা কইও না, মাইপর কত এখন মাইপায়। হুম, আমরা উনিশশো একানব্বই সালে মেট্রিক পরীক্ষা দিছি, মেট্রিক, হ্যাঁ হ্যাঁ
জি জি, এখন B A pass S S C of fail বাবা, আমাকে পড়ালেখার লাগে কোনো মিল আছে?
ফেল, হ্যাঁ। আর এখন মাইপাই এম এ পাস করে, বিএ পাস করে, I pass করে, এরপর আমাকেও লাগে পারবে না বাবা।
পারবে না, পারবে না।
হুম, আমরা আমরা কেলা গাছে ঠোর খাইছি, বই খাইছি, মশা খাইছি, হ্যাঁ, মাছ মাছ ধরিয়ে খাইছি, হ্যাঁ।
আমি কি করি ঠিক মতন কথাই কইতে পারে না। হুম, চোখেও দেয় না, ওরা খায় না।
এখন মাউগের পরে খাইছি ইলিশ মাছ, বোয়াল মাছ, রুই মাছ, বড় বড় মুরগি, হ্যাঁ, পাঙ্গাস মাছ ফ্রিজে রাখি খায়।
হুম, আবার ফ্রিজের মধ্যে থুয়ে যায়।
হুম, শক্তি হয় না।
হ্যাঁ, ফ্রিজে রেখে এতক্ষণ শক্তি হয় না বাবা, বল নাই খায়।
গরু একটু দুধ খাইতে হবে, আলসল একটু, হ্যাঁ, বাপে একটু গরু বলতে দুধের জন্য শক্ত দিয়ে, হ্যাঁ, আলসো হওয়ার পরও এক কেজি দুই কেজি দুধ হইতে, হ্যাঁ, কি ভালো লাগছে বাবা, ঠান্ডা হইতে, কেলা কয়লা কষলাই লইতাম, ভালোই লাগছে।
ব্যস্তামও আবার খাইতাম, পর্ণ ঠান্ডা হয়ে। জি, এখন কি খাই? Horlicks juice, mango juice.
Horlicks, Horlicks, হুম,
মাউগার পরে খাই কি মাউগার পরে?
ঠিক বাবা,
আগে মনে করো ধানের মাথা লইতাম, হ্যাঁ, ওজন মনে করো পাঁচ দশ মন হইছে।
হয় পাঁচ দশ মন হইতে হ্যাঁ, মগের পরে নিলে তিন পিঠা লাগবে পড়তে মগের পোড়া।
এখন এক কেজি মাল লইতে না বুঝো করে, এত খারাপ। না পারে না, পারে না, বড় লোকের পোলা পান তো আর পারবে না, শক্তি নাই, আর হ্যাঁ নেই।
হুম, পারে না মগের, পারে না, হুম, পারে না। হুম, আগে আগের আমরা মাইপা দেখছি ইলিশ মুসাই স্কুলে যাইতে, কলেজে যাইতে, আরে এখন মাইপা এদিক ওদিক এদিক ওদিক চায় মগের পড়া অন্যটা এক পার নিচে
হুম, এই এখন মনে করো হুম অন্য খায় বানছে। কি ডাকবেন আমি কি মাউগার পড়া কয় কি বালার বলা পিছিয়ে পিছিয়ে মাউগার পড়ো লজ্জা সরম নাই আজকে ঘুমাই যাবো পিছিয়ে পিছিয়ে
কয় কি আগের পড়া, আগের পড়া। আগে আগে বাবা গরুর দিয়ে আলসই চাপ পাই দিত, গরু গরুর দিয়ে গরুর দিয়ে আমরাও চলছে গরু দিয়ে, হ্যাঁ, হ্যাঁ, ট্রাক্টর মেশিন বড় বড়, হ্যাঁ, আর
ভাই ভাই দেখুন এখন এখন কি টেরক্টার টেরক্টার তেল লাগে বিশ লিটার মাউগার পড়া মারবে না বাবা, যাই আমরা কথা কই মনে না বাবা, আজকাল যে অবস্থা আর দরকার নেই বাবা, যাই মানে ঠিক আছে, ঠিক আছে, যাই, হ্যাঁ ঠিক আছে, যাই।
ভালো থাকো, ভালো থাকো।